Everyday Vibes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, সবাই পাশে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকে বাহিরটা একদম মেঘাচ্ছন্ন, পুরো মেঘলা মেঘলা, মনে হয় না আজকে রোদ উঠবে। তো দেখুন আকাশ, আজকে আকাশের মন ভারী, আজকে তো রোদ উঠবে না মনে হয়। খুবই ভালো লাগছে না, রোদ না উঠলে তো মনও ভালো থাকে না, তাই তো। সকালের সবজি কাটা হচ্ছে ফুলকপি, ফুলকপি দিয়ে বড়া তৈরি করব, বড়া বানাবো চালের গুঁড়ি দিয়ে, আর তার সাথে শালগম আলু দিয়ে একটা ভাজি হবে। তো দেখতে থাকুন কি কি রান্না করবো আজকে। রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে। তো দেখুন কি কি রান্না করছি। এখানে শালগম কুচি করা আছে, আর এখানে আলু কুচানো, আলু আর শালগম দিয়ে ভাজি করা হবে। সয়াবিন রান্না করব। সয়াবিন একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিপড়িয়ে, তার সাথে সয়াবিনে আলু দিব। আর এখানে ডালের টমেটো, মসুরির ডাল রান্না করব, সেটা টমেটো। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন সয়াবিনের জন্য, আর এখানে তো জিরা বাটা। তো এই তো ডাল চড়িয়ে দিয়েছি, আর এখন ভাজি করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনারা। তো বন্ধুরা ডাল তো হয়ে গেছে, এখন ফোড়ন দিব ডালের, টমেটো ডাল। তো দেখতে থাকুন। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, দুটোকে একটু ভেজে নেই হালকা করে। এই তো ডাল নামিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। এদিকে আবার চাটনি করব, তার জন্য হচ্ছে টমেটো বড়ই সেচে নিয়েছি হামল দিস্তায়। আর এদিকে ভাজি হচ্ছে আলু শালগম। তো মরিচ তো ভাজা হয়ে গেছে, এখন সরিষা ফোড়ন দিব। তো দেখতে থাকুন আপনারা। তো চামচের পিঠ দিয়ে একটু ডলে দিলাম যাতে সরিষা এটা সেন্ট আসে ভালো। তো এখন ডালটা দিয়ে দিব। তো হয়ে গেল ফোড়ন দেওয়া ডালের, ডাল তো হয়ে গেল। এখন টমেটোর চাটনি বানাবো। টমেটো কুচি, তার সাথে বড়ই একসাথে দিয়ে তারপর চাটনি তৈরি করব। চাটনির জন্য এখন একটু তেল দিয়ে দিব, একদম সামান্য পরিমাণে, একদম অল্প। তার সাথে একটা শুকনো মরিচ দুই ভাগ করে দিলাম, সামান্য একটু সরিষা ফোড়ন দিব। এখন দিয়ে দিব টমেটো কুচি।
তো এখন এর মধ্যে দিব বড়ই, ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই যে এখন এর সাথে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিব। এখন পরিমাণ মতন চিনি দিয়ে দিব, টমেটো তো গলে গেছে। এখন অল্প পরিমাণে জল দিয়ে দিব। চাটনি রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিব। তো এই তো সয়াবিন ভাজা বসিয়ে দিলাম। সয়াবিনটা এখন রান্না করব, লাল করে ভেজে নিই। সয়াবিনের জন্য জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে আলু ভাজছি, আলুটাকে ভেজে নেই, সয়াবিন রান্না করব। তো কেউ কিছু মনে করবেন না, আমাদের এখানে হচ্ছে বাড়ির কাজ চলতেছে, তো যার কারণে হয়তো বাইরের সাউন্ডটা আসতে পারে, তো কেউ কিছু মনে করেন না। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তার সাথে জিরে বাটা দিব, এই তো পরিমাণ মতন দিয়ে দিলাম যতটুকু লাগে আর কি। তো এটা দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিব তেলে মশলাটা, যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা তো ভাজা হয়ে গেল, এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। তো আমরা একটু ঝাল বেশি খাই, যার জন্য মরিচের গুঁড়োটা বেশি দিলাম। তো যে যেরকম খান ওরকম পরিমাণে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিব। এখন মশলাটাকে কষিয়ে নেব ভালোভাবে। এখন মশলাটা তো ভালোভাবে কষানো হলো, সয়াবিন দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিব। সয়াবিনটা ভেজে দিলে ভালো লাগে খেতে, তো আর একটু ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, এত এতক্ষণ তো ছিল গ্যাসের চুলায়, এখন আইসা বসে মাটির চুলায়। আমাদের গ্যাস ফুরায় গেছে, সিলিন্ডার গ্যাস। এখন যার জন্য আবার চুলাতে আসলাম রান্না করতে। তো দেখুন, আর আমার যা এখন বসে বসে জাল দিতেছে, আর আমি বাদ বাকিগুলো করি। তার সাথে হচ্ছে এখন আবার বড়া ভাজা হবে, ফুলকপির বড়া মাটির চুলাতেই। তো বন্ধুরা, এখন সয়াবিনে দেওয়ার জন্য গরম মশলা বেটে নিব, বেটে তরকারিতে দিয়ে দিব।
তো এখন দেওয়া হচ্ছে গরম মশলা বাটা, দিয়ে এখন নামিয়ে নেওয়া হবে। তো গরম মশলা বাটাটা শেষে দিলে কিন্তু খুব সেন্ট হয়, একটা ঘ্রাণ আসে খুব সুন্দর, রান্নাটা স্বাদ হয় ভালো। ফুলকপি বড়ার জন্য ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়া হবে, তার জন্য একটু লবণ আর একটু হলুদ দেওয়া হয়েছে কড়াইতে, আর জল। এখন ফুলকপিগুলোকে হালকা করে ভাপিয়ে নেওয়া হবে যাতে বড়াটা খেতে ভালো লাগে। বন্ধুরা, ফুলকপির বড়ার জন্য ব্যাটার বানাবো, তো সেটার জন্য নিয়েছি চালের গুঁড়ো, তার সাথে সামান্য পরিমাণে আটা, ঘনত্বটা ভালো হওয়ার জন্য, তার সাথে একটু লবণ, মরিচের গুঁড়ো, চিনি আর হলুদের গুঁড়ো। চিনিটা দিলে স্বাদটা ভালো আসে বড়ার, তাই তো গোলাই ব্যাটারটা একটু জল দিয়ে আলতো আলতো করে ব্যাটারটা গোলতে হবে। তো দেখুন বন্ধুরা, এই যে ব্যাটারটা গুলিয়ে নিয়ে আসছি, কেমন হয়েছে দেখেন, ঘনত্বটা তো দেখুন কীরকম। আর এই যে ফুলকপি ভাপিয়ে নেওয়া হয়েছে, এখন ভাজা হবে। তো এই তো কড়াইতে তেল দেওয়া হয়েছে, গরম হচ্ছে, এখন দিয়ে দেওয়া হবে একটা একটা করে ফুলকপি ভাজার জন্য। তো দেখুন বন্ধুরা, এই তো ফুলকপিগুলোকে ব্যাটারে ডোবানো হচ্ছে। ওই তো দেখুন ঘনত্বটা কীরকম হয়েছে, এই তো। হুম, এই তো তেলের মধ্যে ছাড়া হচ্ছে এক এক করে। তো এখন লাল করে ভেজে নেওয়া হবে সবগুলোকে। তো দেখুন বন্ধুরা, এই তো এখন এক এক করে ভাজা হচ্ছে। তো ওই ওইগুলা ভাজা হয়েছে প্রায়, তাই উল্টিয়ে দেওয়া হয়েছে, আর এখনো রয়েছে। তো বড়া তো ভাজা চলছে, তার সাথে এই যে এখনো ভাজা চলতেছে। আর এখানে কতগুলো ভাজা হয়েছে, আবার খাওয়াও হয়েছে। তো বন্ধুরা দেখলেন, এই তো সয়াবিন রান্না করেছি, তার সাথে হচ্ছে আলুর সাথে শালগম ভাজা, আর তার সাথে হচ্ছে ডাল, মসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে তো চাটনি। বন্ধুরা, আপনাদের দাদা ভাইকে খেতে দিলাম, ছাদে বসে রোদ্দুরে খাচ্ছে। তো শীতের দিনে রোদ্দুরে খাবার খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? তো তার জন্য বললাম যে ছাদেই খেতে দিই, সবাই খাও। তো শীতের দিন, শীতের কয়েকদিন মাঝে মাঝে তারা ছাদেই খেতে বসে রোদ্দুরে, ভালো লাগে রোদ্দুরে খেতে, তাই না বলেন? তো আজকে কী কী রান্না করলাম তা তো আপনারা দেখে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। হাতে বড়া নিয়ে দাঁড়িয়ে আছি আর সবাইকে খেতে দিয়েছি, আমি নিজেও খাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।